এরকম ভাবে যাকাতের ব্যাপারে এসেছে, যাকাত হলো তিন ধরনের: যাকাতুল নফস, যাকাতুল বাদান এবং যাকাতুল মাল। আমরা যাকাত প্রদান করি, এটা হলো যাকাতুল নফস, একটা হলো নফসের যাকাত, আমাদের যে আত্মাটা রয়েছে আত্মাটাকে পরিশুদ্ধ করা। কারণ যাকাত শব্দের অর্থই হলো পরিশুদ্ধ করা, সাফ করে নেওয়া, পরিষ্কার করা, পুড়িয়ে দেওয়া। যাকাতের মাধ্যমে মানুষ তার যে অর্থ সম্পদ রয়েছে সেই অর্থ সম্পদটাকে পরিশুদ্ধ করে পরিষ্কার করে নেয়। কারণ যাকাতের মধ্যে গরিবের যে হকটা রয়েছে সেই হকটা যখন সে যথাযথভাবে গরিবকে পৌঁছিয়ে দেয়, তার বাকি টাকাটা হালাল হয়ে যায়, বাকি টাকাটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু যখন সে গরিবের হকটাকে মেরে দেয়, যাকাত ঠিকমতো আদায় না করে, তার সম্পূর্ণ টাকাটাই হারাম হয়ে যায়। এই জন্য বলা হয় যাকাতুন নফস, নফসের একটা যাকাত রয়েছে। মানুষের যে আত্মা কুপ্রবৃত্তি, এই নফসের আগে যাকাত দিতে হয়। এই জন্য আত্মশুদ্ধি করতে হয়, ওলামায়ে কেরামের কাছে, হাক্কানি হাক্কানি আলেমদের কাছে যেতে হয়, গিয়ে এই নফসের চিকিৎসা করতে হয়, নফসের যাকাত, নফসটাকে পবিত্র করতে হয়। ঠিক তদ্রূপ আর একটা যাকাত হলো যাকাতুল বাদান, শরীরের যাকাত। শরীরের যাকাত কিভাবে হয়? সদকাতুল ফিতরের মাধ্যমে। যারা এই রমজান মাস পেয়েছে, রমজান মাস পাওয়ার মাধ্যমে যারা সদকাতুল ফিতির বা ফিতরা যেটাকে বলে, যারা এই ফিতরা যথাযথভাবে আদায় করবে, তাদের যাকাতুল বাদান, শরীরের যাকাত হয়ে যাবে। ঠিক তদ্রূপ একটা হলো যাকাতুল মাল, অর্থ সম্পদের যাকাত। যারা অর্থ সম্পদের যাকাত দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যে যত অর্থ সম্পদ রেখেছেন সমস্ত অর্থ সম্পদকে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, এই যাকাত আমাদের মাধ্যমে একটা সমাজের মধ্যে, নিজেদের মধ্যে, পরিবারের মধ্যে, এলাকার মধ্যে যাকাত ভিত্তিক অর্থনীতি হতে হবে। তাহলে দেখা যাবে যে মানুষের অর্থ সম্পদের মধ্যে বরকত হবে, মানুষের অর্থ সম্পদের মধ্যে বিপুল পরিমাণে সয়লাব করবে, বরকতে সেই হাওয়া চালু হয়ে যাবে।